বন্ধুরা, আজ আমরা জানব হরিয়ানা জাতের কোচের ছাগল বাচ্চাকে কিভাবে সঠিক খাবার দিলে দ্রুত বৃদ্ধি পায় এবং সুস্থ থাকে।
ডালের ভুসি যেমন মটর, ছোলা, মাসকলাই বা মুগ ডালের ভুসি ছাগলের জন্য খুবই পুষ্টিকর খাবার। এটা মূলত প্রোটিন ফিড হিসেবে কাজ করে, যা ছাগল ও বাচ্চার পেশি গঠন ও দ্রুত বৃদ্ধি পেতে সাহায্য করে।
কখনোই একসাথে বেশি দেবেন না, এতে পেট ফেঁপে যেতে পারে। সবসময় ভুসি পরিষ্কার ও শুকনো জায়গায় রাখবেন, ছত্রাক যেন না ভরে। খাওয়ানোর পরে পরিষ্কার পানি রাখুন, এতে হজম ভালো হয়। ডালের ভুসির উপকারিতা: প্রোটিনে ভরপুর, ছাগল দ্রুত বড় হয়, দুধ ও মাংসের গুণমান ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে।
বন্ধুরা, এই রকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।